এখনকার সময় বেশিরভাগ মানুষ চায় উদ্যোক্তা হতে, নিজে উদ্যোগ নিয়ে বিজনেস করতে, কিন্তু বুঝে উঠতে পারে না যে কি নিয়ে কাজ করবে। বিজনেস আইডিয়া খুঁজে পাওয়া যায় না, আর পেলেও সেগুলো নিজের ইচ্ছে মতো হয় না, আবার কোনোটা নিজের দক্ষতা অনুযায়ী হয় না। এটা খুব কষ্টসাধ্য হয়ে যায় সিলেক্ট করা। আপনার এই কষ্টসাধ্য বিষয় সহজ করতে আচ্ছা আমি ৭টি বিজনেস আইডিয়া শেয়ার করব আপনার সাথে। প্রথম বিজনেসটি হচ্ছে ইভেন্ট প্ল্যানার বিজনেস। আপনি ক্রিয়েটিভ কাজ করতে পছন্দ করেন, টিম ম্যানেজ করে কাজ করাতে খুব দক্ষ, আপনি খুব সহজে এই বিজনেস করতে পারেন। অন্যান্য বিজনেসের তুলনায় কম পুঁজি নিয়ে আপনি এই বিজনেস আইডিয়াটি কাজ শুরু করতে পারেন। এই বিজনেসে মূলত আপনার কি কি লাগে? টিম সামলানোর জন্য দক্ষতা থাকতে হবে, ক্রিয়েটিভ হতে হবে, নেটওয়ার্কিং থাকতে হবে। বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের party, farewell party, official event, এইসব কিছু প্ল্যান করে অর্গানাইজ করতে পারেন। আপনার নিজস্ব দক্ষতা বের করতে হবে, কোনটি অর্গানাইজ করতে আপনি দক্ষ সে অনুযায়ী আপনি এই বিজনেস আইডিয়াটি নিয়ে কাজ করতে পারেন। ২ নম্বর বিজনেসটি হচ্ছে কন্টেন্ট রাইটার। কন্টেন্ট রাইটিং খুব চাহিদা সম্পন্ন একটি কাজ। এটি একটি unique business idea. Content writer অনেকে রয়েছে, কিন্তু দক্ষ কন্টেন্ট রাইটারের অনেক অভাব রয়েছে। আপনি যদি কন্টেন্ট রাইটিংয়ের বিজনেস শুরু করেন, কয়েকজন দক্ষ কন্টেন্ট রাইটার নিয়ে আপনি শুরু করতে পারেন। এই জায়গায় সফল হওয়ার সম্ভাবনা অনেক। কন্টেন্ট ছাড়া অন্যদের আপনার প্রোডাক্ট সম্পর্কে জানাবেন কি করে? একজন ভালো কন্টেন্ট রাইটার পারেন একটি প্রোডাক্টের অনেক সেল এনে দিতে। একটি প্রোডাক্ট কেমন এই সম্পর্কে ধারণা পান একজন অডিয়েন্স কন্টেন্ট পড়ে। তাই একটু ক্রিয়েটিভ চিন্তা করলে এই বিজনেস আইডিয়া নিয়ে সহজে কাজ শুরু করা যায়। ৩ নম্বর বিজনেস আইডিয়াটি হচ্ছে ক্যাটারিং সার্ভিস। আপনি ক্যাটারিং সার্ভিসের বিজনেস দিতে পারেন। বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ, কর্পোরেট প্রোগ্রাম, পিকনিক, এছাড়া যে কোনো ঘরোয়া প্রোগ্রামে আপনি খাবার পাঠাতে পারেন, অথবা কোনো অফিসে দুপুরের খাবার অর্ডারটি আপনি নিলেন। এই বিজনেসটি এখন অনেক জনপ্রিয়। যাদের নিজেদের রান্নার হাত ভালো, তারা কিছু কর্মচারী নিয়ে এই বিজনেসটি দিতে পারে। এই বিজনেসে বিনিয়োগ অন্যান্য বিজনেসের তুলনায় কম এবং ঠিকভাবে একটু মার্কেটিং করতে পারলে এবং রান্না ভালো হলে খুব সহজে এই বিজনেস সফল হওয়া সম্ভব এবং অনেক মুনাফাও আসা সম্ভব। এরপর ৪ নাম্বার বিজনেসটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং এজেন্সি। এখনকার সময়ে সবচেয়ে জনপ্রিয় বিজনেস আইডিয়া হচ্ছে মার্কেটিং এজেন্সি। কোন ক্ষেত্রে মার্কেটিংয়ের প্রয়োজন হয় না? সকল ক্ষেত্রে মার্কেটিংয়ের প্রয়োজন। যে কোনো বিজনেস আপনি মার্কেটিং না করলে আপনার বিজনেস কি মুনাফা আসবে? অন্যরা তো জানলই না আপনার বিজনেস সম্পর্কে, তাহলে আপনি বিজনেসে কিভাবে সেল হবে? তাই প্রত্যেকের মার্কেটিং সার্ভিসিং দরকার। আপনি পারেন ওই বিজনেসগুলোকে আপনার এজেন্সি থেকে মার্কেটিং সার্ভিস দিতে। আপনি যদি দক্ষ মার্কেটারদের নিয়ে মার্কেটিং এজেন্সি হিসেবে কাজ করতে পারেন, আপনি যদি আপনার এই সেক্টরে ভালো সার্ভিস দিয়ে থাকেন, আপনি পারবেন অন্যকে চাকরি দিতে, কারণ এটার চাহিদা মার্কেটে প্রচুর। এরপর ৫ নাম্বার বিজনেসটি হচ্ছে ট্রাভেল প্ল্যানার এবং হোস্ট। ট্যুর দিতে পছন্দ করে না এমন লোকের সংখ্যা খুব কম। যারা কর্মজীবনে খুবই ব্যস্ত, তারা কিন্তু ট্যুর দিতে চাইলেও প্ল্যান করে টিকিট কাটা, ট্যুর গাইড ঠিক করা এসব চাইলে সময়ের জন্য পারে না। আপনি এই জায়গায় কাজ করতে পারেন যদি আপনিও ট্যুর দিতে ভালোবাসেন। আপনি একটি ট্রাভেল প্ল্যানার এবং হোস্টের বিজনেস দিতে পারেন, যেখানে অন্যের জন্য ট্যুরের যাবতীয় সকল প্ল্যান করা হবে। ট্রাভেল করার মতো স্পিড এবং ইচ্ছা থাকলে এই বিজনেস আইডিয়া নিয়ে সহজে কাজ শুরু করা যায়। এরপর 6 নম্বর বিজনেসটি হচ্ছে ড্রপ শিপিং। ড্রপ শিপিংয়ের কথা আমরা কম বেশি সবাই শুনেছি এবং আজকাল সবাই অনেক আগ্রহীও থাকে ড্রপ শিপিং করার জন্য। আবার অনেকের ইচ্ছে থাকে কিন্তু জানে না কিভাবে করে। সোজা কথায় আপনি অন্যজনের প্রোডাক্ট নিজের সাইটে বিক্রি করবেন এবং তাতে আপনি একটি মুনাফা পাবেন। আপনার নিজের ওয়েবসাইটে আরেকজনের প্রোডাক্ট লিস্টিং করা থাকবে, আপনি ওই প্রোডাক্ট বিক্রয় করবেন এবং এই ড্রপ শিপিংয়ে আপনার প্রোডাক্ট আনানোর বা রাখার কোনো ঝামেলা নাই, সম্পূর্ণ বিষয়টা অনলাইন হবে। এটা আজকাল খুবই জনপ্রিয় বিজনেস। এখানে আপনার বিনিয়োগ স্বল্প পরিমাণে হলেও হয়। মূল বিষয় আপনাকে এখানে সঠিক প্রোডাক্ট নির্বাচন করতে হবে এবং সঠিকভাবে বিজনেসটি পরিচালনা করতে হবে। এরপর 7 নম্বর ব্যবসাটি হচ্ছে ব্লগিং। আপনার লিখতে ভালো লাগে, আপনি চান যে অন্যরা আপনার লেখা পড়ুক। ব্লগিং হচ্ছে এমন একটি বিষয়, আপনার লিখতে ভালো লাগলে আপনি ব্লগ লিখতে পারেন। এটাও একটি বিজনেস। মানুষ ব্লগ লিখে অনেক পরিমাণ আয় করেছে। আপনার শুধু দরকার ভালো লেখার ধরন। বিভিন্ন ব্লগ সাইট আছে যেখানে গিয়ে আপনি নিজের লেখা ব্লগ দিতে পারে, ভিজিটর এসে পড়বে এবং আপনি তাতে মুনাফা পাবেন। এবং আপনি চাইলে নিজের ওয়েবসাইট বানাতে পারেন যেখানে আপনি ইনফরমেটিভ ব্লগ দিবেন এবং মানুষ এসে পড়বে। আর এই পড়ার মাধ্যমে আপনার সাইটে ট্রাফিকের সংখ্যা বাড়লে আপনি বিভিন্নভাবে আয় করতে পারবেন।